এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। নিম্নচাপের প্রভাবে কিন্তু পনেরো তারিখ আগামীকাল জলঝড়ের সম্ভাবনা জারি হচ্ছে। আজকেও কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে নিম্নচাপের প্রভাবে। আমরা সমস্ত ডিটেলসে আলোচনা করব, অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। তো চলুন স্টেপ বাই স্টেপ দেখাই। আজকে চোদ্দো তারিখ রবিবার, চোদ্দো তারিখ রবিবারের পরিস্থিতি কি হতে চলেছে। তো দেখুন, আমরা যদি চোদ্দো তারিখের আবহাওয়ার আপডেটটা আপনাদেরকে দেখাই, সেই ক্ষেত্রে এখানে হাওয়ার কি ব্যাপার, হাওয়ার ব্যাপার কি কোনো রয়েছে বা বৃষ্টির কোনো আশঙ্কা আছে, আমরা সেগুলো দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। তো দেখুন, এইখানে আমরা শুধু পাচ্ছি হাওয়ার ব্যাপার কিছু আছে কিনা। হাওয়ার ব্যাপার যদি দেখাই, আমরা আর একটু প্লে করে একটু বিকেলের দিকে নিয়ে যাব। বিকেলের দিকে নিয়ে গেলে আমরা দেখুন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া পেতে চলেছি এই জায়গাগুলোতে। টেকনাফ, মহেশখালী, এখানে চট্টগ্রাম, কলাপাড়া, বরিশাল, পিরোজপুর, খুলনা, এখানে আপনার রয়েছে হলদিবাড়ি, কিছুটা পশ্চিমাঞ্চল, কিছুটা কলকাতা, হাওড়া, হুগলি, এই জায়গাগুলোর উপরে একটা হাওয়া ফ্লো হওয়ার সম্ভাবনা, বৃষ্টির কতটা সম্ভাবনা রয়েছে আগামীতে। বৃষ্টি, আমরা একটু বৃষ্টিপাতের ব্যাপারটা দেখাচ্ছি। দেখুন, বৃষ্টিপাত আশঙ্কা আছে, বৃষ্টিপাত হতে চলেছে, বৃষ্টিপাত আমরা পেতে চলেছি। আমরা একটু একটু সকাল থেকে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, দশটার আগে থেকে দেখালে এইখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হচ্ছে, বেশ কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, সকাল থেকে বৃষ্টিপাত হতে পারে। আমরা জায়গাগুলো উল্লেখ করে দেখাবো। বালেশ্বর, কামাখ্যানগর, উড়িষ্যা, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, শালবনী, জামশেদপুর, ধানবাদ, রাঁচি, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, খুলনা, বরিশাল, কলাপাড়া, এখানে আপনার কুমিল্লা, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, ময়মনসিংহ, কালাই, এখানে মালদা, ভাগলপুর, দুর্গাপুর, দেওঘর, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের স্প্রেড এবং ইন্টেন্সিটি দুটোই কিন্তু বাড়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপর আমরা যদি দেখা, এখানটাতে দেখতে পাচ্ছেন ব্যাক টু ব্যাক এখানে কিন্তু নিম্নচাপের প্রভাব, এখানে পারাদ্বীপ, দীঘা, পুরী, বালেশ্বর, এখানে দীঘা, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, পাঁশকুড়া, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, মোটের উপরে উত্তর থেকে দক্ষিণবঙ্গ নিম্নচাপের প্রভাব আজ চোদ্দো তারিখ, চোদ্দোই কিন্তু এপ্রিল আমরা কিন্তু দেখতে পাচ্ছি নিম্নচাপের প্রভাব কিন্তু শুরু হচ্ছে এবং বৃষ্টিপাতের প্রাদুর্ভাব কিন্তু লক্ষ্য করা যেতে পারে এই সমস্ত জায়গাগুলিতে। তারপর এখানে হাওয়ার কোনো ব্যাপার চলছে কিনা, হাওয়ার কোনো দাপট আছে কিনা আমরা দেখাবো। হাওয়ার দাপট, হাওয়ার দাপট তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে এই জায়গাগুলোর উপরে। তারপরে আমরা ধীরে ধীরে আগামীকালের পূর্বাভাসে চলে যাব। আগামীকাল কোনো ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত আসছে কিনা দেখুন আগামীকাল নটার দিকে কিন্তু জলঝড়ের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি দশটা বারোটা। আগামীকাল বন্ধুরা নিম্নচাপের প্রভাব আগামীকাল একদম সরাসরি পড়ছে, গোটা চতুর্ধার কিন্তু বৃষ্টিপাত এবং কিন্তু তার সাথে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। আমরা একদম গোটা টেক্সচারগুলো দেখাবো এবং গোটা জায়গাগুলো আপনাদেরকে উল্লেখ করব। কলাপাড়া, লালমোহন, বরিশাল, মা এখানে মতিরহাট, এখানে পিরোজপুর, মাদারীপুর, শ্যামনগর, গোসাবা, সাতক্ষীরা, এখানে কলকাতা, চন্দননগর, কোলাঘাট, এখানে হলদিবাড়ি, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, খুলনা, বরিশাল, পিরোজপুর, এখানে আপনার ঢাকা, কুমিল্লা, এখানে আপনার মেহেরপুর, রাজশাহী বিভাগ, দুর্গাপুর, ভাগলপুর, ধানবাদ, রাঁচি, গয়া, জামশেদপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ঝড়ের দাপট কিন্তু বয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন মহেশখালীর দিকে কিন্তু সাতষট্টি কিলোমিটার বেগে ঝড়ের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বৃষ্টির ইঙ্গিত কি রয়েছে, বৃষ্টির কতটা সম্ভাবনা রয়েছে, আমরা একটু বৃষ্টির একটু আমরা এতে যাব। বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, বৃষ্টিপাত একটা ভালো বৃষ্টিপাতের একটা আশঙ্কা আগামীকাল থাকছে। আমরা দেখতে পাচ্ছি আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি পশ্চিমাঞ্চলে ভারী বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট কিন্তু লক্ষ্য করা যেতে পারে আগামীকালের আবহাওয়ার আপডেট থেকে। আমরা কিন্তু এই আপডেটে এই সমস্ত আপডেটগুলোই পাচ্ছি। আমরা একটু টেম্পারেচারে যাব, তারপরে আমরা একটু আজকে একটু ভেন্টাস্কাই ডট কম থেকে দেখাবো ভেন্টাস্কাই ডট কম আগামী দিনে কোনো বড় কোনো আপডেট তুলে আনছে কিনা। তো আমরা একটু টেম্পারেচার দেখাবো, আমরা সরাসরি টেম্পারেচারের পরিস্থিতিতে চলে যাব। টেম্পারেচারের পরিস্থিতিতে এখানে কিছু বড় কোনো দেখুন এখানে টেম্পারেচার নিয়ে সেরকম কিন্তু আমরা বড় কিন্তু কিছু ইস্যু পাচ্ছি না। টেম্পারেচার খুব স্বাভাবিক অবস্থাতেই রয়েছে। টেম্পারেচার নিয়ে সেরকম কিন্তু কোনো আমরা কিছু দেখছি না বা ভয়েরও কিছু কারণ নেই। টেম্পারেচারে কোনো হিটওয়েভ কন্ডিশনের মতন পরিস্থিতি কোনো নেই। তো তারপর আমরা সরাসরি দশ দিনের একটা আভাসে চলে যাব। দশ দিনের আভাসে গেলে আমরা দশ দিনে গেলে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই দিকটাতে আমরা খুব একটা বেশি পাচ্ছি না। সিটুয়ের দিকে পাচ্ছি কতটা না, সিটুয়ের দিকে পাচ্ছি আমরা মোটের উপরে। এখানটা একটু মাপবো, মিটার কাঁটাটা লাগাবো, মিটার কাঁটাটা লাগিয়ে দিলে এখানটায় দুশো সত্তর এমএম, তারপরে এইখানটায় ভুবনেশ্বরের দিকে একশো তিয়াত্তর এমএম। মোটামুটি একটা যেটা যে বৃষ্টির একটা প্রাদুর্ভাব, সে প্রাদুর্ভাব কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছে। এইবারে কিন্তু জোরদারভাবে বৃষ্টির একটা প্রবেশ কিন্তু ঘটতে চলেছে আগামী দিনে। আমরা ভেন্টাস্কাই ডট কমে কী আপডেট উঠে আসছে চলুন সরাসরি ভেন্টাস্কাই ডট কমে প্রবেশ করি।
দেখুন সরাসরি আমরা একুশ তারিখে প্রবেশ করেছি। একুশ তারিখের আবহাওয়ার আপডেট আমরা দিয়ে একদম পুরোপুরি ডিটেলসে দেখিয়ে দেবো আগামী দিনের আবহাওয়ার আপডেটটা কি দেখাচ্ছে। দেখুন আস্তে আস্তে আমরা কি আপডেট পাচ্ছি। দেখুন এখানে নিম্নচাপ একটা বলয় রেখা তৈরি হয়েছে। আমরা কিন্তু আগামী দিনে ভালো পরিমাণে বৃষ্টিপাত পেতে চলেছি। একুশ তারিখ দেখতে পাচ্ছেন, একুশ তারিখ আমরা কিন্তু ভালো পরিমাণে কিন্তু বৃষ্টির এফেক্টেড হচ্ছে। আমরা কিন্তু জুলাইয়ে কিন্তু ফের ভারী বৃষ্টির সতর্কতা জোরালোভাবে কিন্তু এগিয়ে আসছে। আমরা কিন্তু ব্যাক টু ব্যাক নিম্নচাপ রেখার প্রভাব কিন্তু প্রবেশ ঘটবে এবং নিম্নচাপ রেখার জন্য কিন্তু বৃষ্টির প্রাদুর্ভাব ঘটবে। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সেই একদম নিম্নচাপ ব্যাক পর পর নিম্নচাপ রেখা, দেখুন এই যে নিম্নচাপ রেখাগুলো তৈরি হচ্ছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, একটু ওয়েট করবেন, দেখিয়ে দিচ্ছি। দেখুন এই দেখুন নিম্নচাপ রেখা এখানে সৃষ্টি হচ্ছে, পর পর নিম্নচাপ রেখার সৃষ্টি হচ্ছে। বারবার নিম্নচাপের জন্য কিন্তু এই সিস্টেমগুলো থেকে আমরা কিন্তু বৃষ্টিপাত পেতে চলেছি। আমরা কিন্তু আগামী দিনে বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যাবে এবং ভারী থেকে দেখতেই পাচ্ছেন অতি ভারী বৃষ্টির প্রবল কিন্তু সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। আমরা কিন্তু দেখুন যদি বৃষ্টিপাতের মানে মানে আপডেটগুলো আপনাদের কাছে তুলে ধরি তাহলে কিন্তু এখানে আমরা দেখছি কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে জামনা, জামশেদপুর, খড়গপুর, এখানে আপনার রয়েছে দুর্গাপুর, এখানে আপনার রয়েছে রাঁচি, এই সমস্ত জায়গার উপরে কিন্তু এখানে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু জোরদারভাবে কিন্তু উঁকি দিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইখানে দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী বৃষ্টি কাকদ্বীপ। দেখুন এইখানে এইগুলোতে দেখুন নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া। বন্ধুরা আগামী দিনে বৃষ্টি কিন্তু জোরদারভাবে আসছে। আমরা কুড়ির পরেই বলেছি, কুড়ির পরেই আমরা কিন্তু কুড়ি তারিখের পর আমরা কিন্তু জোরদারভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জোরদারভাবে কিন্তু হতে চলেছে। আমরা কিন্তু এই আপডেট থেকে আমরা আরও একটু নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিধ্বংসী আকারে বৃষ্টিপাত পুরো দেখতেই পাচ্ছেন। আমরা ভেন্টাস্কাই ডট কম থেকে জিএফএস মডেল দ্বারা দেখাচ্ছি। আগামী দিনে এরা কতটা সত্যতা রয়েছে সেটা একদম ক্লিয়ার হয়ে যাবে। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে সমস্ত ক্লিয়ার অ্যানিমেশন পাবো, তো সেই ক্ষেত্রে একটু অপেক্ষা করতে হবে। তো আমরা যে আপডেটটা পেয়েছি, যে আপডেটটা আপনাদের মাঝে শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন সে ভয়ঙ্কর রূপে কি মানে একটা পরিস্থিতি একটা কিন্তু দেখতেই পাচ্ছেন, কিন্তু সেই ভয়ানক পরিস্থিতি মানে প্রচণ্ডভাবে কিন্তু একদম বিধ্বংসী রূপে কিন্তু এগিয়ে আসতে পারে। তবে কতটা সম্ভাবনা সেটা নেক্সট আপডেটে আমরা দেখাবো বা নেক্সট কোনো পার্টে কিন্তু আমরা একদম গোটা শেয়ার করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন পঁচিশ তারিখ, আমরা একটু সাতাশ তারিখ যাব, সাতাশ তারিখ আঠাশ তারিখ চলে যাব, সাতাশ একদম সরাসরি সাতাশ তারিখ। তো বন্ধুরা সাতাশ তারিখ আমরা আসার পর কি দেখতে পাচ্ছি এখানে, এখানে দেখতে পাচ্ছি সাতাশ তারিখ এখানে মোটামুটি যেটা পাচ্ছি সেটা কিন্তু অতি ভয়ানক ব্যাপার আসছে। ধীরে ধীরে কিন্তু পরিস্থিতি কিন্তু ভয়ানকের দিকে যেতে পারে। আমরা কতটা ভয়ানক পরিস্থিতির দিকে গিয়ে যাচ্ছি নেক্সট আপডেটে সেটা প্রমাণ হবে। আস্তে আস্তে পরিষ্কার অ্যানিমেশন চিত্র আসছে, আমরা নেক্সট আপডেটে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।